বাগদাদের এক কোণায় বসবাস করতেন এক গরিব মুচি। সাধারণ জীবনযাপন, ছেঁড়া জামাকাপড়, পথে বসে জুতা সেলাই করাই ছিল তার নিত্যদিনের রুটিন। কিন্তু তার হৃদয় ছিল প্রিয় নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অগাধ ভালোবাসা। প্রতিদিন কাজের ফাঁকে তার মনে চলত একটাই চিন্তা, কবে সে কাবা শরীফে যাবে, কবে নবীজির রওজা মোবারক জিয়ারত করবে। দিন গড়াতো, বছর পেরোতো। গরিব হলেও সে ঠিক করেছিল প্রতিদিন এক আনা করেও হজের জন্য টাকা জমাবে। বহু বছরের কষ্টার্জিত সঞ্চয়, একদিন সত্যিই সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এসে গেল। তার কাছে হজে যাওয়ার মতো টাকা জমে গেল। জামা কাপড় গোছালেন এবং যাত্রার ব্যবস্থা করলেন। বিদায় উপলক্ষে ছোট্ট একটা দাওয়াতের আয়োজন করলো। এলাকার গণ্যমান্য আলেম সাহেবেরাও সেখানে এলেন। খাওয়া শেষে এক আলেম সাহেব তাকে বলল, ভাই, কাল রওনা হওয়ার আগে শহরের সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিও। যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকো তবে হজ কবুল নাও হতে পারে। নবীজি উম্মতের কষ্ট সহ্য করেন না। সেই রাতেই মুচি সিদ্ধান্ত নিল, পরের দিন সকালে এক এক করে সবার দরজায় গিয়ে ক্ষমা চাইবে। সন্ধ্যাবেলায় সাদা পাঞ্জাবি আর পাগড়ি পরে সে শহরের পথে বেরিয়ে পড়ল। এক দরজা থেকে আরেক দরজা। ভুল করলে মাফ করে দিয়েন ভাই, এই কথা নেই। এমন করে সে পৌঁছালো শহরের এক কোনায় জীর্ণ ঘরের সামনে। দরজা কড়া নাড়তেই ভেতর থেকে একজন নারী বললেন, এখন আমার ঘরে কোনো পুরুষ নেই। মুচি বিনীতভাবে জানতে চাইল, তারা কোথায়? নারী বললেন, জিজ্ঞেস করো না, তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো, ফিরে যাও। মুচি চলেই যাচ্ছিল, হঠাৎ তার নাকে এলো রান্না করা গোস্তের গন্ধ। ক্ষুধায় কাতরে এসে আবার দরজায় ফিরে এসে বলল, আপনি কি একটু গোস্ত দিতে পারেন? সকাল থেকে কিছু খায়নি। নারী বলল, এই গোস্ত তোমার জন্য হারাম, কিন্তু আমাদের জন্য হালাল। মুসি স্তব্ধ হয়ে গেল। আপনিও মুসলমান, আমিও মুসলমান, তাহলে এই বৈষম্য কেন? তখন নারী বলল, এই গোস্ত এক মৃত জানোয়ারের। দিনভর অনাহারে ছিলাম, মেয়েগুলো কাঁপছিল, মুখ শুকিয়ে গিয়েছিল, কোথাও সাহায্য চাইতে পারেনি। রাস্তার পাশে এক মৃত পশু দেখে তার গোস্ত কেটে আনলাম, শুধু রাতটা বাঁচানোর জন্য। এ কথা শুনে মুচির চোখে পানি এসে গেল। সে আর হজে যাওয়ার কথা ভাবতে পারল না। তার মনের মধ্যে কেবলই চলছিল, আমার প্রতিবেশী অনাহারে আর আমি যাচ্ছি হজে। সে ফিরে গিয়ে নিজের হজের জন্য জমানো সবকিছু বিক্রি করে দিল। চাল, টাকা, কাপড় নিয়ে সেই নারীর দরজায় উপস্থিত হলো। এই গরিবের তরফ থেকে এই উপহারগুলো গ্রহণ করুন। মহিলাটি জানতে চাইল, তুমি কি তোমার হজে যাওয়ার সমস্ত কিছু বিক্রি করে দিয়েছ? সামনে তো তোমার হজ রয়েছে। মুসি বলল, এইবার আমার মক্কায় হজ নয়, এই দরজায় আমার হজ। গ্রামের লোকেরা উপহাস করলো, হাসাহাসি করলো, তার সন্তানদেরও টিটকারি শুনতে হলো। শেষ পর্যন্ত মুসি ঘোষণা করলো, এই পাড়া থেকে কেউ হজ না করে আসা পর্যন্ত আমি আমার দরজা খুলব না। ঠিক সেই বছর হজ করতে গিয়েছিলেন হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাজী রহমতুল্লাহ আলাই। হজ শেষে এক রাতে তিনি শুনলেন আসমান থেকে নেমে আসা ফেরেশতাদের কথা, এই বছর 2 লক্ষ মানুষ হজ করেছে, সবার হজ কবুল হয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এক ব্যক্তির কারণে যে হজে আসেনি, কিন্তু যার আমল এত খাঁটি ছিল যে তার বরকতে আল্লাহ সবাইকে কবুল করে নিয়েছেন। খাজা সাহেব অবাক হয়ে পড়লেন, কে সে? ফেরেশতারা বললেন, এক দরিদ্র মুচি বাগদাদের পাশে একটি বস্তিতে থাকে। ফিরে গিয়ে খাজা কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই সেই মুচির বাড়ির খোঁজ নিয়ে হাজির হলেন এবং তার দরজায় পৌঁছালেন। মুচি হতভম্ব হয়ে গেল, যে মানুষটিকে সবাই তুচ্ছ করেছে তার দরজায় এমন এক বুজুর্গ। মুচি মাথা নিচু করে বলল, হুজুর, আমি তো কেবল এক সামান্য কাজ করছি। একজন ক্ষুধার্ত প্রতিবেশীর জন্য আমার হজ ত্যাগ করেছিলাম। আমি ভাবি, যদি নবী বলেন তুমি কি তোমার প্রতিবেশীর খবর রেখেছিলে, তাহলে আর আমার সালাম কি কবুল হতো? খাজা সাহেব বললেন, তোমার সেই সামান্য আমল আজ আসমান ছুঁয়ে গেছে। তুমি আল্লাহর সেই প্রিয় বান্দা যার এক সহজ সিদ্ধান্তে 2 লক্ষ মানুষের হজ কবুল হয়েছে।
ويا هشيم راح وتحيا على أنقاضها كنت.